এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঢুকে বসেছে তার সমূলে উৎপাটন করব। ভয়, লোভ আর আপোষের রাজনীতি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি। কোন ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না। আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব, লড়াইয়ে থাকব, পিছু হটব না, এক চুল লড়ব না। আমরা শপথ করছি শহীদ ওসমান হাদির স্বপ্নের ইনসাফ ভিত্তিক সার্বভৌম ও মর্যাদাশীল একটি নতুন বাংলাদেশ করব, যেখানে শাসক জনগণের কাছে জবাবদিহি করবে, বিচার নিশ্চিত করবে, গুম খুন হত্যা বন্ধ করবে। এই শপথের ব্যত্যয় ঘটানোর চেয়ে মৃত্যু আমাদের কাছে সহজ হোক। শাহাদাতের তামান্না নিয়ে আমরা বেঁচে থাকতে চাই, কারণ রক্তের উপরে দাঁড়িয়ে নীরবতা মানে বিশ্বাসঘাতকতা। শহীদ ওসমান হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত, ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ইনসাফ কায়েমের জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের সংগ্রাম চলছে, আমাদের সংগ্রাম চলবে। আধিপত্যবাদ নিপাত যাক, দিল্লির তাবেদারি থেকে বাংলাদেশ মুক্ত পাক। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভাইরা।
প্রিয় ভাইরা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং ইনসাফের যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াইয়ের পথ অনেক কণ্টকাকীর্ণ, এই লড়াই অনেক কঠিন, কিন্তু ওসমান হাদির শাহাদাতের মধ্য দিয়ে এই লড়াইয়ের পথ অনেকটা সহজ হয়ে গিয়েছে আমাদের জন্য। আমরা এখন আর কোন রক্তকে পরোয়া করি না। এই গুলির মুখে দাঁড়িয়ে আমরা ওসমান হাদির দেখানো পথের কথা বলবোই বলবো। আগামী 24 এবং 25 তারিখ, আগামীকাল এবং পরশুদিন আমরা বাংলাদেশের জনগণের কাছে আহ্বান করছি, আপনারা শহীদ ওসমান হাদির স্মরণে বাংলাদেশের প্রতিটা রাস্তায়, প্রতিটা দেয়ালে আপনারা শহীদ ওসমান হাদি যে স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলেছে, ইনসাফ কায়েমের জন্য যেই তার বাণী আজকে পুরো বাংলাদেশে ছড়িয়ে গিয়েছে, আপনারা দেয়াল লিখনের মধ্যে দিয়ে, গ্রাফিতির মধ্যে দিয়ে তার এই সংগ্রামকে পুরো বাংলাদেশের জনগণের কাছে উপস্থাপন করুন। প্রিয় ভাইয়েরা, একই সাথে শহীদ ওসমান হাদিকে স্মরণ করে 23 এবং 24 তারিখ তার যেই সংগ্রাম, তার যেই লড়াই, 24 এবং 25 তারিখে আপনারা পুরো সোশ্যাল মিডিয়াতে শহীদ ওসমান হাদির এই লড়াইকে পুরো পৃথিবীর কাছে উপস্থাপন করুন। আগামী 24 এবং 25 তারিখ বাংলাদেশের জনগণের কাছে আপনারা শহীদ ওসমান হাদির এই বার্তাগুলো পৌঁছে দিন। আগামী 26 তারিখ আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে ইনকিলাব মঞ্চের পেজে আমাদের 26 তারিখের যেই কর্মসূচি রয়েছে সেটা ঘোষণা করব।
24 এবং 25 তারিখ আপনারা পুরো বাংলাদেশ সহ সারা বিশ্বে ওসমান হাদিকে পৌঁছে দিন। সেই প্রত্যাশা রেখে বাংলাদেশের জনগণ যেভাবে শরীফ ওসমান হাদির পাশে এসে দাঁড়িয়েছে, তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে শহীদ ওসমান হাদির লড়াইকে সামনে নিয়ে যাওয়ার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ যেভাবে একতাবদ্ধ হয়েছে তার প্রতি সম্মান রেখে আজকে প্রোগ্রাম শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আপোষ না সংগ্রাম, ক্ষমতার জনতা, দালালি না রাজপথ, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, ভেসে যাবে অন্যায়, দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত, হাদি ভাইয়ের রক্ত, স্বাধীনতার রক্ত, ইনকিলাবের রক্ত, আমরা সবাই হাতি হব, আমরা সবাই হাতি হব, দিয়েছি তো রক্ত, দিনা ঢাকা, নারে তাকবীর, আল্লাহু আকবার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা, হাদি ভাইয়ের রক্ত, বৃথা যেতে দেব না, নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার মা এবং বোন যারা এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি একটু দাঁড়াইছি, আপনার সাইড দেবো কেন?
থানা দিয়েন, থানা দিয়েন ভাই, থানা দিয়েন।